Let's go.
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও Rainbow life পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এ তো শনিবারের ভিডিও করা। তো শনিবার সকালবেলা আপনাদের গত ভিডিওতে বলেছিলাম যে আমরা মাঠে গিয়েছিলাম, এরপরে গেলাম বাজারে বাজার করতে, এরপরে আসলাম একটু মলে। তো মলে কেন এসেছি তা আপনারা হয়তোবা একটু বুঝতে পারছেন। অনেক দিন যাবৎ ধরে আমার হাজব্যান্ড কিন্তু একটা আইফোন আমাকে কিনে দিতে চাচ্ছিল, কিন্তু আমি কোনোভাবে রাজি হচ্ছিলাম না। আমার কাছে ফোন মানেই হচ্ছে একটু কথা বললেই চলে, এরকমটা আমার কাছে এখন মনে হয় এই পর্যায়ে। তো আমি রাজি ছিলাম না অনেক দিন যাবত, তো এখন ভাবলাম যে একটা ফোন নেয়াই যাক। আর আমার কাছে ফোন থাকা সত্ত্বেও কেন আমি আবার ফোন কিনছি তাও একটু ক্লিয়ার করে দেই। তো বাংলাদেশি ব্লগার পুষ্পা নামের একটা আপু আছে, সে একটা ভিডিওতে বলেছিল যে ভালো কোয়ালিটির ফোনে যদি ভিডিও করা যায় তাহলে অনেক ভালো হয়। তো ভাবলাম যে একটা ফোন কিনি না কেন। আবার ওদিকে আমার বড় বোন বাংলাদেশ থেকে ও বলে, তো আমার বড় আপু বলে নিউ ভার্সনে যদি তুই ভিডিও করিস তাহলে ভিডিওগুলো দেখতে অনেক সুন্দর লাগে, যেহেতু ওরা টিভিতেই দেখে আমার ভিডিওগুলি আমার আত্মীয় স্বজন সবাই, আর যার কারণে রাজি হলাম আমি। তো ফোন কিন্তু আমি কিনি নেই, তো কিনবো, জাস্ট আমি দেখে আসলাম। তো কিনবো হয়তো বা এই মাসেই কিনবো। এখানে আমরা টি মোবাইল ইউজ করি, আর এতক্ষণ টি মোবাইল শোরুমেই ছিলাম। আর মলে কিন্তু এই টি মোবাইলে এর আগেও আমি দুইবার আসছিলাম এই মোবাইল কিনতে, কিন্তু কিনতে চাই নাই। তো আমার হাজব্যান্ডের সাথে এই ঝগড়া এই মলের ভিতরেই, কিন্তু বিদেশিরা যারা আছে তারা তো চিনে না, তারা তাকায় থাকে, আর আমাদের মতো আমরা ঝগড়া আরামসে করতে থাকি। তো এই একটা মজা আছে, ভার্জিনিয়াতে তো বাঙালি নাই, ইচ্ছা মতো ঝগড়া করে করা যায় হাজব্যান্ড ওয়াইফ, তা কোনো সমস্যা নাই। বিদেশিরা বোঝেও না, শুধু হা করে তাকায় থাকে, ভালোই লাগে, মাঝে মাঝে মজাও লাগে। তারপর আবার দুইজনে আবার একসাথে হাসি, এই আমাদের অবস্থা। এই মলটা যদি আমি ঘুরে দেখাই তাহলে হয়তো বা ঘন্টা হিসাব করা যাবে না, আমার মনে হয় এক সপ্তাহ লাগবে পুরা ঘুরিয়ে দেখার জন্য, যে এত বড় মল। এত বড় মলে কিন্তু বাচ্চাদের প্রায়োরিটিও অনেক, তো বাচ্চাদের জন্য কিন্তু একটু প্লে এরিয়াও রেখেছে ওরা, কি সুন্দরভাবে গুছানো, যাতে বাচ্চারা ইজিলি এখানে আনন্দ করতে পারে। দেখা যাচ্ছে বাবা মা টায়ার্ড হয়ে গেছে, বাচ্চারা একটু এখানে খেলাধুলা করলো আর বাবা মারা একটু রেস্ট নিল। আবার হয়তো বা কেউ এখানে থাকলো, বাবা মা যে শপিং করলো বা মা এখানে থাকলো, বাবা যে একটু শপিং করলো, এই আর কি। আর এই প্লে এরিয়াটা কিন্তু ফ্রি, এখানে কোনো টাকা লাগে না, বাচ্চারা এমনিই খেলতে পারে মজা করে। কিছু না কিনলেও আপনি এখানে আসতে পারবেন বাচ্চাদের নিয়ে। এই মলে মূলত আমি ফোন দেখতে এসেছিলাম, কিন্তু এইখানে এসে আমার বাচ্চাদের জিনিসপত্র কিছু কেনাকাটা করলো। তো তাই ভাবলাম আজ ওদের বাইরে নেওয়া যাবে না, অন্য যেখানে আমরা যেতে চাচ্ছিলাম বাচ্চাদের নিয়ে। তো টিকিট এই $30 করে, তো তিনজনের তো $90 যাবেই, তারপর আমাদের কিছু টিকিট আছে। তো ভাবলাম আর ওইখানে যাব না, যেহেতু ওরা এখানে কেনাকাটা করেই ফেলছে, তো ফ্রিতে এখানেই খেলুক। কিছুক্ষণ খেলার পর আমরা বাসায় চলে যাব। এখানে যে ওরা আনন্দ করছে এটাই সবচেয়ে বড় ব্যাপার। সব সময় যে টাকা পয়সা খরচ করে আনন্দ করতে হবে অনেক দূরে বা কোনো মজার জায়গায়, তাও কিন্তু না। আমি যদি ঘরে বসে আমার বাচ্চাদের সাথে খেলিও, একটু সময় দেই, তাহলেও কিন্তু ওরা অনেক খুশি হয়। আমরা আসলে ওদের বাইরে নিয়ে এই কারণে ওদের যেই এই মেমোরিগুলো বড় হলে মনে থাকে যে আমার বাবা মা এখানে এখানে ওইখানে নিয়ে গেছে, এতটুকুর জন্যই কিন্তু ওদের আমরা ভালো ভালো জায়গায় নিয়ে যাই। যেমন আমারও ছোটোবেলার কথা অনেক মনে পড়ে, যখন আমি ছোট ছিলাম, আমি কোন ক্লাসে পড়তাম জানি না, অনেক ছোট ছিলাম, কিন্তু আমার এখনও মনে আছে। যেহেতু আমার আম্মু তখন প্রাইমারি স্কুলের টিচার ছিল, তো তারা একটা পিকনিকের ব্যবস্থা করেছিল, তো সোনারগাঁয়ে তারা গিয়েছিল। তো সোনারগাঁয়ে যাওয়ার সময় আমিও কিন্তু আমার আম্মুর সাথে গিয়েছিলাম। তো আমার আম্মু রবীন্দ্র স্যার, আমাদের একটা স্যার আছে রবীন্দ্র স্যার, সো রবীন্দ্র স্যারের বাসার সামনে ট্রলার ছিল, ওই ট্রলার করে আমরা সোনারগাঁয়ে গিয়েছিলাম। তো সেই ছোটোবেলার কথাও কিন্তু আমার মনে আছে। আর আব্বু যে কত জায়গায় নিয়ে গেছে তার কোনো হিসাবও নেই আমার কাছে। আমার আব্বু কিন্তু আমাকে অনেক ঘুরাইছে ছোটোবেলায়। আর আমরা তো ঢাকায় বড় হইনি, আমরা গ্রামে বড় হয়েছি। তো ছোটোবেলায় যখন 2-তে বা 3, 4, 5 এরকম সময়ে যখন আমি ছিলাম, তখন কিন্তু আমরা ঢাকা যেতাম। তো ঢাকায় আমার চাচু থাকতো আর থাকতো আমার ফুপিরা। তো আমার চাচু আমাদের নিয়ে যেত ঢাকায়। আমার আব্বু আম্মু যেত মাঝে মাঝে বন্ধের মধ্যে, হয়তো বা 4 দিন 5 দিন, কিন্তু আমরা থাকতাম 10 দিন 15 দিন এরকম করে ফুপির বাসায় থাকতাম ছোটোবেলায়। আমার দুইটা মাত্র ফুপি, তো আমার ফুপিরা কিন্তু ভীষণ আদর করে আমাদের। তো বাংলাদেশে যদি এখনও যাই, পারলে ফুপি এখনও কোলে নেয় এরকম, আর খাওয়ায় দেয় এখনও। তো আমার ফুপিরা কিন্তু মজার মজার তখন ঢাকা থাকতে খাবার বানাতো, আমাদের খাওয়াতো। তো আমার ফুফাতো বোনরাও খুব ভালো, তো ওরাও অনেক মজা করতো আমাদের সাথে। আর আমার ফুপিরা তো এখন বয়স হয়ে গেছে ফুপিদের, তো ফুপিদের জন্য সবাই দোয়া করবেন। ফুপিদের অনেক ভালোবাসি, অনেক মিস করি।
আমার ছোট ফুপি কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ডিজাইন করে জামা কাপড় বানায়। তো আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে জামা কাপড় বানিয়ে দিত। তো ঢাকা গেলে সব সময় 4টা 5টা যতটুকু পারতো জামা বানায় দিত সুন্দর সুন্দর ডিজাইন করে। তো আমার বাচ্চাদের জন্য কিন্তু আমার ফুপি সুন্দর সুন্দর ড্রেস বানিয়েছিল। তো সেগুলা কয়েকটা জামা কাপড় আমি এখনও রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। আমি আসলে জামাগুলা রেখেছি এই কারণে, আমার মেয়েরা যখন বড় হবে তখন ওরা দেখতে পাবে যে আমার ফুপি কত সুন্দর নিজের হাতে করে জামাগুলা তাদেরকে গিফট করেছে। তো আমি সেজন্য এগুলা রেখে দিয়েছি এখনও। আমি ঠিক করেছি আমার যখন একটা বাড়ি হবে তখন একটা রুম হোক সেটা ছোট, সেই ছোট রুমে আমি একটা জাদুঘরের মতো বানাবো। তো আমার অনেক কিছু সংরক্ষণ করা আছে, যেমন আমি যে আমার চাকরির শেষ বেতনের টাকাটা আমি রেখে দিয়েছি। আমি ভাবছি সেটাকে কাচবন্দি করে আমি জাদুঘরের মতো করে রাখবো, যে আমার জীবনের বাংলাদেশে আমি চাকরি করতাম এবং সেটা ছিল শেষ বেতন, সেই বেতনটা আমি সংরক্ষণ করে রেখেছি। আর আমার আব্বুর রিটায়ার্ডের কিছু টাকা স্মৃতি হিসেবে, বেশি না, অল্প কিছু টাকা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম স্মৃতি হিসেবে। সেই টাকাটা আমার আব্বুর রিটায়ার্ডের টাকাটাও আমার কাছে আছে। আবার মনে করেন না সব টাকা, মানে কিছু টাকা আমি স্মৃতি হিসেবে রাখবো। এরপরে দাদির টাকা আছে। দাদির টাকা মানে আমার শান্তাপুর বিথাপুর যেই দাদি, ওই দাদির টাকা 20 টাকা আমার কাছে এখনও আছে। আমার নানার 10 টাকা আছে, আরও অনেক মানুষের টাকা আছে, কিছু কিছু টাকা আমি এখনও বয়ে বেড়াই, যেখানেই যাই ওইখানে ব্যাগটা নিয়ে যাই। বাংলাদেশেও গিয়েছিলাম, নিয়ে গেছি, আবার নিয়ে আসছি। এগুলা জানি না কতদিন পর্যন্ত থাকবে, নাকি কবে জানি হারাই ফেলি। আবার এখানে যে 8 মাস কাজ করেছি, সেই প্রথম আমেরিকার যেই ডলার, প্রথম ডলারটাও আমি রেখে দিয়েছি। তো এরকম ছোট ছোট অনেক কিছুই আছে। আমি ভাবছি যে জাদুঘরের মতো একটু ছোট্ট এরিয়া বানাবো, সেগুলো আমি সংরক্ষণ করে রাখবো। আর ঢাকা শহর গেলে তো আমার চাচু আমাদের ঢাকা শহরের সমস্ত জায়গায় ঘোরাতো, যে চিড়িয়াখানা, শিশু পার্ক, তারপর আছে জাদুঘর, সব জায়গায় আমার ছোট চাচু আমাদের ঘুরাইছে। আবার অনেক ভালো ভালো রেস্টুরেন্টেও আমার চাচু আমাদের নিয়ে যেত। আর বড় আপু তো ঢাকায় থাকতো, তো ম্যাট্রিকের পর সে ঢাকায় থেকেই পড়াশোনা করেছে। আমি গ্রামের মেয়ে, গ্রামেই থাকি, গ্রামেই পড়াশোনা করেছি। আর আমার সব পড়াশোনাই গ্রামে, একটু মজা করলাম আর কি, আমি গ্রামের থেকেই পড়াশোনা করেছি। আর আমার খালাতো বোন ঢাকায় ভর্তি হয়নি দেখে সে আমার সাথে খুব রাগ করেছে, কারণ আমার একটা মাত্র খালাতো বোনের সাথে আমার বান্ধবীর মতো সম্পর্ক। তো ও ঢাকায় ভর্তি হয়েছিল, আমি হইনি, এই জন্য আমাদের মধ্যে একটু রিলেশনটায় অনেক গ্যাপ হয়ে গিয়েছিল। কিন্তু ওর কথা অনেক মনে পড়ে, ওরে অনেক ভালোবাসি, আর ও আমাকে এত ভালোবেসেছে যা বলার মতো নেই। তো আমি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি। ও যে কোনো জায়গায় গেলে আমার ছাড়া ও যেত না, আমার যে কোনো জায়গায় আমার ওর চাই চাই।
তো যাই হোক, অনেক বকবক করলাম, তো দেখতে থাকেন ওরা কি করছে না করছে। আর এই যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো কিন্তু কয়েন সিস্টেম, এটা আবার ফ্রি না, তো কয়েন দিলে গাড়িগুলো চলে। আর এখন আমার মেয়ে বলতেছে বাসায় চলে যাবে, অনেক টায়ার্ড, তার ভাতের ক্ষুধা লাগছে, এই সারাদিনই চারবার ভাত ভাতই করতেছে, তো বাসায় চলে যাব। আর এই দেখেন কত সুন্দর জিনিস, তা আমি এগুলা তো অবশ্যই কিনবো, যদি কোনো দিন কিনি আল্লাহ বাঁচায় থাকে তাহলে আপনাদের দেখাবো। অনেক সুন্দর হাতের, এখন নিতে পারতাম একটা দুইটা, বেশি না, $15 করে এগুলা, নিচেরগুলা $15, এগুলা সম্পূর্ণ হাতের কাজ করা। কিন্তু চিন্তা করলাম এখন নিয়ে কই সাজাবো, আমার তো ঘর নাই, তো শুধু শুধু অপচয় বা হারায় যেতে পারে, বাচ্চারা নষ্ট করে ফেলতে পারে, টাকাটা শুধু শুধু নষ্ট হবে, যার কারণে নিলাম না। এখান থেকে চলে যাব ওয়ালমার্টে। তো ওয়ালমার্টে কিছু কেনাকাটা আছে বাচ্চাদের জন্য, সেগুলা কিনবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।